আরাম অবৈধর সঙ্গে আপোষ করা কে যাবে না শুধুমাত্র চারটে পাঁচটা ভোট পাওয়ার জন্য মুসলিম বলে দাবি করে ও হজ করে আসার পরে নামের আগে হাজি ওই লোকটাকে দেখছি ঠাকুরের সামনে মাথা নত করছে আল্লাহ এত নিচে নামতে হয় হ্যাঁ সারা পৃথিবীতে একটা হতভাগা জাতি আছে তার নাম মুসলিম যে তার নিজের অস্তিত্বকে বজায় রাখতে পারে না যে তার নিজের আবিজত্বকে বজায় রাখতে পারে না যে তার নিজের সিস্টেম বজায় রাখতে পারে না তার নাম হচ্ছে মুসলিম জীবনে আপনি কোনোদিন মুসলিম অফিসার অফিসের ভিতরে বসে আছে একটা হিন্দু ছেলেকে আপনি দেখেছেন ঢোকার সুমাতে বলছে আসসালাম আলাইকুম স্যার আসবো জীবনে দেখেছেন দেখেছেন দেখবেন না কিন্তু একজন অফিসার বসে আছে চার দেওয়ালের মাঝখানে একটা মুসলিম ছেলে প্রথমেই গেটে ঢুকে বলছে নমস্কার স্যার আসবো করছে কি করছে না মানে আমি আমার নিজস্ব ঐতিহ্য আমার নিজস্ব সংস্কৃতি আমার নিজস্ব ট্র্যাডিশনাল সবকে জাহান নামে দিয়ে দিয়েছি এখন ইসলাম শ্রেষ্ঠ এটা প্রমাণ করব কি করে প্রমাণ করার জায়গা আছে আছে বলুন নেই কি করে প্রমাণ করবেন ইসলাম শ্রেষ্ঠ একটা মাত্র রাস্তা আছে একটা বলে দেবো একটা এক দেখুন আপনার বডিটাকে দিয়ে আপনার এই বডি এই বডিটাকে দিয়ে এখন ইসলাম কি করতে হবে প্রতিষ্ঠা করতে হবে আপনাকে একটা কথা বলে রেখে দিচ্ছি খুব মনোযোগ সহকারে শুনুন মানুষের দেখে আমরা যে ভারতবর্ষে বসবাস করি আচ্ছা বলুন তো এই টোটাল ভারতবর্ষের একটা দায়িত্বশীল মানুষ একজন আছে না নেই আছে আছে আমরা যদি এই মানুষটির বিপক্ষে যদি চলি তাহলে আমাকে অ্যারেস্ট করা হবে কি হবে না হবে হবেই না দুই আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে প্রথমে আপনি আপনার বডিটাকে কন্ট্রোল করুন রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক মানুষ বলে এই অমুকের দাড়ি নেই বলে না এই অমুক সুদে টাকা কাটায় বলে না এই অমুক মলি হিসাবেই করে বলে না তুমি অপরের দোষগুলো নিজের চোখে দেখতে পাচ্ছ কিন্তু তুমি তোমার বডিটাকে এখনো পর্যন্ত কন্ট্রোল করতে পারো পেরেছেন পারেনি একটা কথা মাথায় রাখুন আমরা একটা দেশে বসবাস করি দেশের একজন নেতা আছে তার অধীন আমরা বসবাস করি ওই নেতার বিপক্ষে যদি আমরা যাই তাহলে দেশে টিকতে পারবো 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 না ঠিক তেমন আমাদের টোটাল অঙ্গ প্রত্যঙ্গ এই যে পায়ের নখ এই যে পায়ের পাতা এই যে হাত এই যে পেট এই যে মাথা এই যে নাক এই যে কান এই যে চোখ এই টোটাল অঙ্গ প্রতঙ্গের একটা বডির হেড একজনকে করা হয়েছে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে টোটাল বডিটাকে কন্ট্রোল করার জন্য বলুন তো দায়িত্বশীল অঙ্গটার নাম কি মাথা ইয়েস কাতলামারির মোজাম্মেল সাহেব কমিটির বিপক্ষে যদি কথা বলে চাকরি টিকতে পারে না কখনই পারে না গ্রামের লোকের উপরে যদি তিনি মাতব বাড়ি করতে চান এটা দুনিয়াবির সিস্টেম কখনই চাকরি টিকতে পারে না তার মানে বোঝা যায় সারা পৃথিবীর প্রতিটা সিস্টেমের এটা হচ্ছে এই নিয়ম যে সেটা সেটা হচ্ছে এই যে দায়িত্বশীল মানুষের কথার অবাধ্য হওয়া যায় না এবার আপনাকে বলছি তার মানে আপনার মাথার সর্দার টোটাল বডিটার সর্দারকে মাথা তাই না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টোটাল পার্সের আলাদা আলাদা কাজ হাত পায়ের সব আলাদা আলাদা নাই আলাদা আলাদা এর দায়িত্ব কি ভাত মাখিয়ে মুখে তুলে দেওয়া দাঁতের কি কাজ চিবিয়ে চিবিয়ে নেওয়া জীবের কি স্বাদ স্বাদ গ্রহণ করা চোখের কি কাজ কি খাচ্ছি ওটা দেখা তাই না একটা একটা ডিপার্টমেন্ট আপনার মাথা বারবার আপনি সুদের টাকা গ্রহণ করতে চাইছেন ও এখান থেকে নক না সুদ হারাম আপনি একটা মেয়ের দিকে একভাবে দেখছেন কুদৃষ্টিতে আপনার মাথা বারবার বলছে চোখ হাদিস কোরআনে মানা করা আছে একদম পরনারীর দিকে দৃষ্টিপাত করবে না আচ্ছা বলুন তো আপনার পা অন্যায় কাজের জন্য আগে বেড়ে যাচ্ছে আপনার মাথা বারবার বলছে এটা অন্যায় যাবে না রকম ভাবে বারবার নক করে কি করে না করে কি করে না করে একটা লোক কাতলা মারি এবং পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত শ্রোতা বন্ধুরা আজকের জলসাতে এসেছেন আপনি এখান থেকে একটা লোক বলুন যে গত জুম্মা থেকে আজকে জুম্মা পর্যন্ত বা গত রবিবার থেকে আজকে রবিবার পর্যন্ত আমার মাথার ব্রেন যা বলেছে আমার হাত সেই অনুযায়ী চলেছে আমার মাথা যা বলেছে আমার চোখটাই শুনেছে আমার মাথা যা বলেছে আমার পা সেই পথে চলেছে আমার মাথা যা বলেছে আমার হাত সেই জিনিস গ্রহণ করেছে একটা লোক বলুন এক সপ্তাহে আমার টোটাল বডিটাকে আমি হাদিস ওবা কুরআন অনুযায়ী চালিয়েছি একটা লোক বলুন বলতে পারবেন একটা লোক বলুন যে এক সপ্তাহ আমার টোটাল বডিটাকে হাদিস ওবা কুরআন অনুযায়ী চালিয়েছি বলতে পারবেন নেই তাহলে আপনি টোটাল বডিটার অঙ্গ হাদিস কোরআন দিয়ে চালাতে সক্ষম নয় আপনি এই আশা করেন কি করে যে ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদী ছাড়া হজরত ওমারে ফারুকের মতো একজন মানুষ মসনাদে বসে যাক এটা আমরা চাই কি চাই না চাই যে ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে হটিয়ে দিয়ে হজরত আবু বক্কা সিদ্দিকের মতো একটা ইমান উল্লার লোক প্রধানমন্ত্রী হোক এটা আমরা সকলে চাই কি চাই না চাই চাই তা আপনার দাবি দেশের প্রধানমন্ত্রী আবু বক্কার হোক সে হাদিস কোরআন দিয়ে দেশ চালাক নরেন্দ্র মোদী তো অনেক দূরের কথা ও কেন হাদিস কোরআন দিয়ে দেশ চালাতে যাবে ও তো ইসলামের শত্রু মানুষ ওর পক্ষে মসজিদ ভাঙাটা স্বাভাবিক ওর পক্ষে মাদ্রাসা ভাঙাটা স্বাভাবিক ওর পক্ষে কোরআনের বিপক্ষে মামলা করা স্বাভাবিক ওর পক্ষে একজন ইমামদারকে মেরে দেওয়া স্বাভাবিক ওর পক্ষে মসজিদ আগুন লাগিয়ে দেওয়া স্বাভাবিক তুমি মুসলিম তুমি নিজে বলো তুমি এক সপ্তাহ হাদিস সেবাং কোরআন দিয়ে তুমি তোমার গোটা বডিটা পরিচালনা করতে পেরেছ কিনা পেরেছ পারিনি শের কি করে গোটা দেশ চালাবে হাদিস গোলাম দিয়ে তুমি তিনশো পঁয়ষট্টি দিন ইসলামের কথা শোনার পরেও এখনো পর্যন্ত তোমার হাত অন্যায় কাজ হয় তোমার পা দিয়ে অন্যায় কাজ হয় তোমার চোখ দিয়ে অন্যায় কাজ হয় তোমার মুখ দিয়ে অন্যায় কাজ হয় হয় কি হয় না হয় এইটাকে দিয়ে আগে হাদিস কোরআন দিয়ে চালান যদি বলছেন তাহলে তো ইসলাম আর প্রতিষ্ঠা করার জায়গায় পেলাম না তারপরেও অপশান ডেকেছি আছে কি আপনাদের এখানে বিডিও অফিস কোথায় পুকুরিয়া পুকুরিয়া বিডিও অফিস একদিন গিয়ে বসেছেন একদিন লাইনে দাঁড়িয়ে আছেন কোন একটা কাগজের জন্যে তার সবাই লাইনে আছে সবাই লাইনে দাঁড়িয়ে আছে চৈত্র মাসের রোদ্দুর খুব রোদ্দুর এখন এই রোদ্দুর বলে সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে এক বোতল করে পানি এনে ডক ডক ডাক করে দাঁড়িয়ে পান করে নিচ্ছে সবাই আপনিও কি এক গিলাস বা এক বোতল পানি দোকান থেকে কিনুন ইসলাম প্রতিষ্ঠা এইভাবে করুন বর্তমানে পানিটা নিয়ে ওই একশো জন লোকের সামনে হঠাৎ করে বসে যান বিসমিল্লা বলে পান করুন তিন নিঃশ্বাসে পান করুন বিসমিল্লাহ বলে পান করা শুরু করে আপনি পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন পাশে একটা মানুষের মনে যেন কৌতূহলই জাগে কি ব্যাপার এত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করছে তুমি কেন বসে পান করলে আপনি তখনই বলুন এই বসে পান করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা বলুন তো এই হাদিসটা বর্তমান সমাজে প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব সম্ভব না অসম্ভব অসম্ভব না সম্ভব সবাই নিচে কাপড় আপনি দর্জিকে গিয়ে বলুন যে গাঁটের চার আঙুল উপরে আমার কাপড়টা তৈরি করো দর্জি যদি তখন বলে আরে তো সে উনিশশো সালের ছেলে মেয়েরা গাঁটের নিচে কাপড় পরতো দু হাজার তেইশ সালের তো গাঁটের উপরে নিচে করে পড়তে হবে তুমি সেই কালের লোক নাকি এখন গাঁটের উপরে কাপড় পড়তে চাইছ আপনি তখনই বলুন গাটের নিচে কাপড় রাখতে বলেছেন গাঁটের উপরে কাপড় রাখতে বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম এ হাদিস প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব অসম্ভব না সম্ভব সম্ভব আপনি অন্তত এইটা করুন কোথায় মসজিদ ভেঙেছে মালদাতে ট্রেন আগুন লাগিয়ে দিচ্ছে কে তোমাকে এটা লাগাতে বলল কোন নাস্তিক আল্লাহ নবীলামের ব্যাপারে কথা বলেছে আর এইখানে বসে ও রাস্তা অবরোধ করে দিয়ে পথচারীদেরকে কষ্ট দিচ্ছে এইভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে না ইসলাম প্রতিষ্ঠা হবে তোমার ব্যবহারে তোমার ব্যবহারের ভিতরে মোহাম্মদ সাল্লারি বা দীর্ঘ তেইশটা বছর ফুটে উঠবে তাহলে তোমার পক্ষে ইসলাম সম্ভবভাবে প্রতিষ্ঠা করা কি বলছি বুঝতে পারছেন না আল্লাহ কিছুদিন আগে কিছুদিন আগে এগুলো তো সোশ্যাল মিডিয়ায় দেখেন যখন তেলোয়ার হোসেন সাইদি সাহেব মারা গেলেন দেলোয়ার হোসেন সাইদি বাংলাদেশের জানেন তো মোফাসের কোরআন আল্লাহ আকবর প্রতিটা বক্তার বক্তব্যের পিছনে ওনার একটা অবদান আছে যে যত দরেরই বক্তা হোক পশ্চিম বাংলাতে যে দিলওয়ার হোসেন সাইদিকে ফলো না করে বক্তা হয়েছে এরকম কোন বক্তা নেই বাঙালিরা বিশেষ করে বক্তা জগতের একজন বিখ্যাত মানুষ আল্লাহ ওনাকে জান্নাতুল ফির দান করুক আমিন তা বাংলাদেশের কিছু মানুষকে দেখতে পেলাম যে রাস্তাঘাটে তারা পথ অবরোধ করেছে তা সাংবাদিকরা একজনকে জিজ্ঞেস করছে পথ অবরোধ করেছো কেন ভাই হ্যাঁ তা বলছে কেন আল্লাহমা তেলার সাহিত্য মেরে দিবে জবাব চাই জবাব চাই ওই লোকটাকে জিজ্ঞেস করছে যে বলো তো দেখি সর্বপ্রথম মহিলাদের ভিতরে ইসলাম গ্রহণ করেছে কে ও তখন ভেবে ভাই ভেবেচিন্তে বলছে শেখ হাসিনা ওই ছেলেটাই বলছে বলছে শেখ হাসিনা আশ্চর্য ব্যাপার তার মানে বোঝা যাচ্ছে এই যে ও আবেগের রাস্তা অবরোধ করে বসে আছে দীর্ঘ তেইশ বছরের নবী মোহাম্মদের কোন চিহ্ন তার ভিতরে খুঁজে পাওয়া যায় না এর আন্দোলনের দশ পয়সাও কোনো দাম নেই আছে এই যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন আমাকে গালাগালি করা হচ্ছে আমি বলে দিয়েছি নবী দিবস পালন করা একেবারে হারাম একেবারে বেদাত জুলুস বার করা একেবারে হারাম একেবারে বেদাত বেদাত মানে চরম পর্যায়ের বেদাত গাঁজাখোর মাতাল মুখে দাড়ি নাই বার মুন্ডা প্যান পরে আর এইরকম করছে তারা বাঁশ নিয়ে ঘুরছে মুখে দাড়ি নাই মুতে পানি নেয় না বার মুন্ডা প্যান পড়ে ইয়ানবী সালাম তোমার পাছা চামড়া তুলে দিবে তোমার এটা নবী প্রামিক। বদমাইশি ইসলাম প্রতিষ্ঠা করুন আপনি আপনাকে দিয়ে করুন নাম্বার দুই অনেক মানুষকে দেখতে পাওয়া যায় এই আমাদের মানে কিছু জমাতি ভাইয়ের আছেন আমি একদম কটাক্ত করছি না আল্লাহর কসম কি কটাক্ত করছি না একদম বা বিপক্ষেও বলছি না বউ ছেলে পিলে সব বাড়িতে রেখে ভাইরা দেখছি জমাতে বার হয়ে চলে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে যাচ্ছে অথচ ওনার বড় ছেলে দেখছি মানে সারা রাত ঘুমিয়ে আটটার সময় ঘুম থেকে উঠছে ফজরের নামাজ পড়ে না হাজি সাহেবকে দেখছি বেশ ফজরের নামাজ পড়ে সোমান্লাহ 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 বড় তসবি মক্কা থেকে নিয়ে এসেছে পাড়ায় পাড়ায় ঘুরছে রাস্তাতে পায়েচারি করছে সোমান আল্লাহ সোমান আল্লাহ হজ করার পরে কারোর সঙ্গে কথা বলে না মানে একেবারে টাটকা হাজি কারুর সঙ্গে কিছু মানে আলাপ আলোচনা নাই ও বলছে লোকের সঙ্গে হস টিকিয়ে রাখতেই হবে যেমন হোক করে আমার অথচ হাজি সাহেবের তিন ব্যাটা একটা ব্যাটাও ফজরের নামাজ পড়েনি হাজি সাহেব মসজিদে আসার সময় একবার দরজাতে শামসুদ্দিন ফজরে হাজান হয়ে গেছে ব্যাটা উঠো ফরজ গোসলের প্রয়োজন হলে গোসল করে নাও নে মসজিদে চলে এসো একটা লোক এ দায়িত্ব পালন করে না এখন ইসলাম আমাদের নিজেদের ঘরে প্রতিষ্ঠিত হয়নি নিজের দেহে প্রতিষ্ঠিত হয়নি অথচ আল্লাহ বলছেন সারা পৃথিবীতে দায়িত্ব ছিল কি ধর্ম সমস্ত মতবাদ সমস্ত হুকুম সমস্ত পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করে দিয়ে তবে আসতে হবে নবীরিয়া পেরেছিলেন কি পারেননি অবশ্যই পেরেছিলেন অবশ্যই প্রেরেছিলেন আমাদের তিন নম্বরে পৃথিবীতে পাঠানোর আরেকটা কারণ আল্লাহ তালা বলছেন লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আমালা পৃথিবীতে তোমাদেরকে এই কারণে পাঠিয়েছি যে তোমাদের মধ্যে থেকে দেখতে চাইছি আমি পরীক্ষা করব যে উত্তম আমল কে করে আসে এই জায়গাটা বলতে গেলে এখন অনেক গেড়াকল তবু আমি কথাগুলি একটা একটা করে বলার চেষ্টা করছি বোঝার চেষ্টা করুন আপনার কাছে এটা আমার অনুরোধ এক আল্লাহ তোমাদেরকে তালা বলছেন পরীক্ষা করব উত্তম আমল কে করেছ বলো তার মানে বোঝা যাচ্ছে যে আমলের ভিতরেও ভেজাল আছে তাই না আমলের ভিতরে কি ভেজাল আছে এইখানি থেকে প্রমাণ হলো আল্লাহ বলছে উত্তম আমল আল্লাহ তো এ কথা শুধু ডাইরেক্ট বলতে পারতেন যে তোমাদের ভিতরে কে আমল করে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আসানো আমল উত্তম আমল উৎকৃষ্ট আমল তোমাদের ভিতরে কে করবে এইটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে আপনার কাছে খুব বিনীত অনুরোধ সব আমল কিন্তু আমল নয় কিছু আমল আছে যেগুলো একেবারে বেকার একেবারেই ভ্রান্ত আমল যে আমলের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইসলাম কত সহজ না কঠিন ইসলাম সহজ না কঠিন কঠিন সহজ আরে তাই বলে এত সহজে না যে মোবাইলের একটা এস এম একশো জনকে শেয়ার করে দিলে জান্নাতুল ফেরদাউস দেখছে না মোবাইলে কিছু কিছু পোস্ট করছে বলছে আগামী ডিসেম্বরের তারিখ থেকে প্রথম রমজান এই সংবাদটি যদি কেউ একশো জন মানুষের কাছে পৌঁছে দেয় তার জন্য জান্নাতুল ফের দাওস আরে এত সহজ সহজ বলে কি এতই সহজ এত সহজ নয় ইসলাম সহজ একেবারেই সহজ আল্লাহ নবিশ্বর সাল্লাম বলেছেন কি বলেছেন একটা মানুষ মুমূর্ষ ব্যক্তি মারা যাচ্ছে মারা যাওয়ার সমাতে তুমি তার পাশে বসে তাকে কলমার তালকিন দাও লা ইলাকা ইল্লাল্লাহ এই কথাটা তার পাশে বসে তুমি বলো যদি তোমার বলাতে ও একবার যদি লা ইলাকাটা যদি বলে দেয় ও থাকার জায়গা জান্নার। কি বলছি বুঝতে পারছেন না লোকটাপ যায় যায়। এই মাত্র চলে যাবে যান এইরকম একটা পজিশন ওর বড় ছেলে মাদ্রাসার হুজুরকে ফোন করে বলছে আব্দুল্লাহ হুজুর বলছেন হ্যাঁ বলছে আব্বা তো প্রায় অবস্থা খারাপ বলছে এক্ষুনি আমি পাঁচটা ছেলে পাঠিয়ে দিচ্ছি বড় কোরআন দিয়া পাঁচটা ছেলে পাঠিয়ে দিল পাঁচজনা গিয়ে বাপের মাথার কাছে ইয়াসিন সুরা পড়ছে খুব জোরে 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 ওর বাপের মরণ যদি সহজে হতো ওইটা করার কারণে আরো কঠিন হবে কারণ ওটা নবীর পদ্ধতি নয় যে কি বলছি বুঝতে পারছেন না ওটা নবীর পদ্ধতি নয় যে তারপরে চলে গেলাম লোকটাকে যত দ্রুত পারবেন দাফন করে দিতে হবে তাই না জানাজার সলাত আদায় করবেন জানাজার সলাতের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে যদি কেউ ঋণ করে থাকে ভাইজিকে মাফ করে দিবেন সবাই বলছে ঠিক আছে মাপ করে দিলাম তারপরে বলছে মহিলাদের পক্ষ থেকে চল্লিশ খতম আর পুরুষদের পক্ষ থেকে বিয়াল্লিশ খতম টোটাল চুরাশি খতম হয়েছে এর নামে বকসে দাও ইমাম সাহেব জুত করে বকসে দিল হয় কি হয় না এগুলো আপনাদের এলাকা হয় না সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না এই যে মোবাইলগুলো দেখছেন লক্ষ লক্ষ এইরকম শুননেওয়ালা চিজ আছে বসে এদের জন্য কিছু কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এরা শুনবে হ্যাঁ ইমাম সাহেব বলে দিল এ যাই হোক খুব দুঃখের ব্যাপার খুব কষ্ট হচ্ছে ওই লালচাঁদ ভাই মারা গেল তা ওনার তিন ছেলে মিলে এটা ডিসিশন নিয়েছেন আগামী বারো তারিখে আপনার সকলেই আসবেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এটা অনেক জায়গা হয় কি হয় না হয় আমাদের আহলে হাদিসরা করে না তবে অন্য কোথাও করলে খেয়ে আসে তাই না হ্যাঁ আহলে হাদিসরা সবে বরত করে না তবে শ্বশুরবাড়ি তো বেদাতি ওরা করে কিন্তু এ মাঝে সাঝে রাতের বেলা গিয়ে গোশ পরোটা রুটি হালুয়া খেয়ে আসে মানে খাওয়া যায় করা হারাম তাই তো খাওয়া জায়েজ করা হারাম খাওয়া হারাম এই যে স্থান পরিবর্তন আমি এসব বক্তব্য অনেক দিয়েছি স্থান পরিবর্তন জিলাপি এই জলসা যে তৈরি হচ্ছে বলুন তো এটা খাওয়া জায়েজ না না জায়েজ বলুন মানুষ কিন্তু ভয় করছে যে কি সর্বনাশ এবার কি প্রশ্ন আরে বলুন জোরে জিলাপি খাওয়া এটা জায়েজ না না যায়েজ জায়েজ এখন এই জিলাপিটা কিনে যদি আমি কোনো মাজারে গিয়ে মানত করে দিয়ে দিই খাওয়া যায়েজ না না যায়েজ না যায় ইয়াস তার মানে বোঝা যাচ্ছে গরুর গোস্ত জায়েজ অবশ্যই কিন্তু ওটা যদি সবে বরাতের দিনে ওই উপলক্ষে যদি করা হয় তাহলে খাওয়া একদম যাবেন না কেন আপনি খেতে যাবেন কেন সবে বরাত এটি ইসলামে নেই বেদাত ওটা চরম বেদাত যারা নিজেকে সহিদার মানুষ বলে দাবি করেন যাদের মানহাজ হাস ঠিক আছে বলে তদন্তের দাবি আপনাদের কাছে অনুরোধ করবেন না যখন খেতেও যাবেন না কি পারছেন আমল কি ভালো না খারাপ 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 আমল আপনাকে আর কত বলবো কিছুদিন আগে মগ কাতে ছিলাম বুঝলেন তো কিছু হাজির সাহেবের নাম রেখেছি খেজুর হাজি মানে ওরা ওখানে গিয়ে শুধু খেজুর কিনে বাড়ি আসে আর কিছু করে না কিচ্ছু কাজ নাই ওই যে পাঁচ লাখ টাকা খরচ করে গেল ও কি দেখে এলো আরে হাদিস কোরআন বুঝুক না বুঝুক অন্তত মানুষ তো দেখেও কিছু শেখে শেখে কি দেখে না শেখে প্রথমেই ইহরাম বাদার পরে কি বলছে হাজী সাহেব labbhayk allahumma labbhayk labbhayka la sharika lakal labbhayk innal ওয়ান মাতা লাকা ওয়াল মুল লা শারিক লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি আমি হাজির হয়ে গেছি লা শারিক লাক লাব্বাইক আল্লাহ তোমার কোন শরিক নাই তুমি একচ্ছত্র মালিকানার মালিক তুমি সারা পৃথিবী ভূमंडল লবমণ্ডলে যা কিছু আছে লা শারিক লাক তোমার কোন শরিক নাই হাজী সাহেব মুয়াক্কাতে তালবিয়া পাঠ করে আসার পরে এইখানে আবার এসে বলতে মাজারে যাব এসে বলছে মেজ হুজুরের মাজারে যাচ্ছে এ কেমন বলেছেন জমজমের পানি পান করো এতে উপকার আছে যে যে নিয়েতে পান করবে তার সেই নিয়ে পূরণ হবে বোঝার চেষ্টা করুন ও চার লাখ টাকা খরচা করে হজ করতে গেছে ওর উচিত কি জমজমের পানি বেশি করে পান করা এর উচিত এটাই তো ও জমজমের পানি পান না করে ওর দেখছি পায়ে ব্যথা দিনরাত পায়ে ধুচ্ছে দিন রাত পেটে গ্যাস হচ্ছে পেটে বোলাচ্ছে আর মাথাতে এইরকম করে জমজমের পানি ঢেলচার ধুচ্ছে ও কত বড় বোকা নবীজি বলেছেন ওটা তোমার খাদ্য মেটাবে ওটা তোমার রোগের ঔষধও বটে ওকে জি বুঝলো না আ মসজিদে নববিতে তাকবীর হচ্ছে আল্লাহ আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা মুহাম্মাদার রাসূলুল্লাহ হাইয়ালা সালা হাইয়ালা ফালা কদ কামাতি সালা কদ কামাতি সালা আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ পানির বোতল আছে সাহেব পানির বোতল পানির বোতল নাই এখানে পানির বোতল আছে পানির বোতল পানির বোতল নেই স্টেজে আশ্চর্য যাই হোক ওইখানে ও দেখে এলো এটা পানির বোতল আলুন দয়া করে পানি পিপাসা লেগেছে ওইখানে ও দেখে এসেছে যে মসজিদে নবমীতে তকবিরের প্রত্যেকটা শব্দ কবার করে বলছে একবার করে তাই না একবার করে এবার আপনাকে বলছি পৃথিবীতে তিনটে জায়গায় নেকির উদ্দেশ্যে ভ্রমণ করা যায় কটা কটা তিনটা এক বাইতুল্লা কাবা দুই মদিনাতে নববী তিন মসজিদে আকসা আরেকটা জায়গায় যেতে পারেন তার নাম মসজিদে কুবা নবীজি বলেছেন কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে গিয়ে যদি দুই রেখা সলাত আদায় করে একটা মানে কবুল উমরা সম পরিমাণ নেকি তার আমল লিখে দেওয়া হবে ভালো করে বোঝার চেষ্টা করুন মসজিদে নববিতে যদি কেউ দুই রেখা নপল সলাত আদায় করে তাহলে ওই লোকের আমল নামাতে এক হাজার রেকাতের নেকি দেওয়া হবে কত রেকাতের এক আহাজার রেখথে। নবী মুহাম্মাদ সাসাল্লাম যেন মসজিদের কথা উল্লেখ করেছেন নেকির সীমা বাড়িয়ে এক হাজার পর্যন্ত পৌঁছে গেছেন ওই মসজিদের তকবির হচ্ছে আল্লাহ ভ একবার আল্লাহ ভ একবার আসাদু আল্লাহ ইলাগাইল্লাল্লাহ আসাদু আন্না মুহাম্মাদ আরাসৌল্লাহ একবার একবার করে হচ্ছে। হাজিসাবরা কথা সত্য বলছি না মিথ্যা বলছি ছিছি ছি চস্ত। মানে আজকে যা মাইক হয়েছে সাংঘাতিক ব্যাপার যাই হোক ভালো মন্দ কিন্তু আমি বলিনি আপনি বুঝে নেন ভালো মন্দ বললেও গরিব মানুষের ব্যবসা আটকে যাবে আমি কথা বলবো না যে কথা বলছিলাম তাহলে ও ওখানে দেখে হলো তকবিরের এই পদ্ধতি আর ওই লোকটা পাঁচ লাখ টাকা খরচা করে মদিনা থেকে বাড়ি এসেছে ওর মসজিদের মত সাহেব বলছে আল্লাহ ওয়াকবার আল্লাহ বোয়াকবার আল্লাহ বহাকবার আল্লাহ বয়াকবাদ আসাদ আল্লাহ ইলাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সব দুইবার দুইবার করে বলছে তাই ও হাজি সাহেব হাদিস কোরআন নাই বা ও অন্ততঃ পক্ষে ইমাম সাহেব কত এ কথা বলতে পারবে যে মদিনাতে একবার করে শুনিয়েলা মক্কাতে একবার করে এখানে কেন দুবার করে আচ্ছা এটা তো বলতে পারে কি পারে না পারে পারে মসজিদের মসজিদে পাঁচ অক্তের নামাজে এক অক্তে ইমাম সাহেব কয়ে হাত তুলে একবার দোয়া করছে না নাকি ওখানে দোয়া কবুল হবার জায়গা নয় আল্লাহর নবী যেখানে শুয়ে আছে নবীর মসজিদ যেটা ওই মসজিদের ইমাম সাহেবরা কেউ দোয়া করছে না অত যে হাজি সাহেব বাড়িতে ইমাম সাহেবকে বলছে অনেক দিন পরে এলাম একটু দোয়া করে দেন অন্তত পক্ষে প্রত্যেক নামাজের পরে পরেই দোয়া হচ্ছে সবাইকে নিয়ে হাজি সাহেব একটু আদিস করার না জানুক মৌখিক প্রতিবাদটাও করলো না করতে পারে কি পারে না পারে তার মানে ও হাজির সাহেব কিছুই বুঝে না ও খেজুর কিনতে গিয়েছিল আমি যা বুঝেছি এই পর্যন্ত আল্লাহ তালা বলেছেন ওয়ামিরা তো নাসিবা আল্লাহ তালা বলেছেন এক শ্রেণী মানুষ তারা আমল করবে আমল করতে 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 তো হয়ে যাবে তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম নিশ্চিত জাহান্নাম তার মানে আমল করেও জান্নাতে যাওয়া যাবে হ্যাঁ না হাদিস বলছে এক রকমের ও শুনছে আর এক রকমের আল্লাহর নদী বলেছেন এক রকমের হুজুর করছে আর এক রকমের কি বলছে বুঝতে পারছেন একটা কথা মাথায় রেখে দিবেন যদি আপনি বাঁচতে চান তাহলে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেতে হবে মাস্টারি করে যদি খেতে চান তাহলে মারা যাবেন একটা লোক ডাক্তারখানাতে গেছে একটা মজার কথা বলি লোকটার চোখের প্রবলেম তা ডাক্তারখানাতে ডাক্তার পরে ডাক্তার বাবু চোখটা দেখার পরে একটা চশমা লিখে দিয়েছে তা ও দোকানে গেছে দোকানে যাবার পরে বলছে ভাই এই চশমাটা আছে তা ফার্মিসরা বলছে হ্যাঁ আছে তা বলছে দাম কত তা বলছে পঞ্চাশ টাকা বলছে পাওয়ার কত বলছে পাওয়ার পঞ্চাশ পাওয়ার বাহ ও তখন বলছে ভাই তাহলে একশো পাওয়ারের দাম কত বলছে ওইটারও দাম পঞ্চাশ টাকা পাওয়ার একটা বলছে ওইটারও দাম টাকা তো রুগী তখন ভাবছে যদি পাওয়ার বেশি যত হবে দাম যদি একই হয় তাহলে আমি একটু বেশি পাওয়ারেরই কিনবো নে রুগী এখন মাস্টারি করে আড়াইশো পাওয়ারের কিনেছে কিনে এখন রাস্তা দিয়ে আসছিল